হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য এনেছি গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি। কাহানিটির নাম গোপালের শাস্ত্র বিচার। বন্ধুগণ, আপনারা তো সবাই জানেন গোপাল ভাঁড় কীরকম বিচার বুদ্ধিওয়ালা, জ্ঞানী এবং সকলকে তাদের ভাষাতেই জবাব দেয়। সেই রকমই একটি কাহানি আজকে আপনাদের জন্য প্রস্তুত করছি। তাহলে শুরু করা যাক। শেখ আমির শাহ খুব বিচক্ষণ মৌলবী ছিলেন। হিন্দু শাস্ত্রেও তার বেশ দখল ছিল। তারই জোরে গোপালকে তিনি অনেক সময়ে ঠকাবার চেষ্টা করেন। অবশ্য তার ফলে নিজেই জব্দ হতেন সর্বদা, কখনোই গোপালকে পরাস্ত করতে পারত না। কিন্তু তাতে তার কোনো লজ্জা নেই। বারবার গোপালকে ঠকাবার চেষ্টা করেও বুদ্ধিমান গোপালকে কোনো মতেই ঠকানো যায় না, বরং শেখ আমির শাহই বারবার ঠকেছেন এবং লজ্জিত হয়েছেন সবারই সামনে। এই রকম একদিন গোপাল ভিন্ন গ্রামে এক বন্ধুর বাড়িতে গেছেন। শেখ আমির শাহ সেই বন্ধুর বাড়িতেই সেদিন নিমন্ত্রিত ছিলেন। গোপাল গিয়ে বন্ধুর বাড়িতে পৌঁছে দেখেন শেখ আমির শাহ ভোজনে বসেছেন। তখন গোপাল হেসে হেসে তাকে জিজ্ঞাসা করলেন, কি খাচ্ছেন মৌলভী সাহেব? শেখ সাহেবের শাস্ত্রের মারফত রসিকতা করবার লোভ সামলাতে পারলেন না এবার, এবং বললেন, এই যে গোপাল, তোমাদের অবতার ভোজন করছি। অবতার মতলব দেবতা, অর্থাৎ তিনি মাছ খাচ্ছিলেন এবং মৎস্য হলো 10 অবতারের বিষ্ণুদেবী, প্রভু বিষ্ণুদেবের 10 অবতারের প্রথম অবতার। গোপালও শাস্ত্রজ্ঞানে বেশ প্রখর, আর তিনি কুকুরকে মুগুর দিয়ে জবাব দিতেও জানেন। একথা শেখ সাহেব বেশ ভালোই জানেন। গোপাল অর্থটা অন্যরকম বুঝবার ভান করে বললেন, অবতার? তৃতীয় অবতার নিশ্চয়। শেখ সাহেব বললেন, তোবা তোবা করে লাফিয়ে উঠলেন ভোজন ত্যাগ করে। কারণ হিন্দুদের প্রথম অবতার মৎস্য হলে কি হবে, কিন্তু তৃতীয় অবতার হলো বরাহ, অর্থাৎ শুকর অবতার, এবং শুকরের মাংস হলো মুসলমানদের পক্ষে নিষিদ্ধ খাদ্য। তাই বেশি জব্দ হয়েই সেদিন শেখ সাহেবকে উপোসেই থাকতে হলো, কারণ তিনি আর সেদিন কিছু খেতে পারলেন না। এদিকে গোপাল বন্ধুর বাড়িতে বেশ পেট ভরেই খেয়ে মুচকি হাসি হাসতে হাসতে বিদায় নিলেন, কেননা মাছের ঝোল, মাছের কালিয়া গোপালের খুব প্রিয় ছিল।
আর এবারও শেখ সাহেব হলেন ভীষণ জব্দ এবং লজ্জিত। শেখ সাহেবের এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়তে তিনি সমাজে মুখ দেখাতে পারলেন না। তিনি খুব ব্যথিত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করলেন, আর কোনোদিনই গোপালের সঙ্গে খারাপ রসিকতা বা খারাপ ব্যবহার সে আর করবে না। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপাল কিভাবে শেখ সাহেবকে জব্দ করলেন, যেমন কুকুর তেমন মুগুর হিসাবে কিভাবে তাকে বধ করে দিলেন। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো আপনারা comments করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।